আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে Courstika আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্র বই থেকে সাহিত্যে খেলা প্রবন্ধের দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। এখানে আমি যে সৃজনশীল প্রশ্ন দুটি নিয়ে আলোচনা করব সেই সৃজনশীল প্রশ্ন দুইটি তোমাদের মূল বইতেই রয়েছে। সে প্রশ্ন দুইটি আমি উত্তর সহ তোমাদেরকে বুঝিয়ে দেব। সাহিত্যে খেলা প্রবন্ধটি লিখেছেন প্রমথ চৌধুরী। এটি কিন্তু কোনো গল্প নয়, এটি হচ্ছে একটি প্রবন্ধ বা এসে। তো প্রথম যে সৃজনশীল সেটি হচ্ছে এই সৃজনশীলটি। এরপরে আরও একটা সৃজনশীল রয়েছে। আমরা পর্যায়ক্রমে দুটি প্রশ্নের উত্তরই আলোচনা করব। প্রথমে আমরা সৃজনশীলের উদ্দীপকটি পড়ে নিচ্ছি। দেখো, এখানে লেখা রয়েছে, জ্ঞানের কথা জানা হয়ে গেলে আর জানতে ইচ্ছে করে না, তা জেনে মনে আনন্দও জন্মে না। সূর্য পূর্বাকাশে ওঠে, এই তথ্য আমাদের মন টানে না, কিন্তু সূর্যোদয়ে যে সৌন্দর্য ও দেখার আনন্দ তা সৃষ্টিকাল থেকে আজও বিদ্যমান। এই সৌন্দর্য ও আনন্দানুভূতি পাঠক হৃদয়ে জাগিয়ে তোলাই সাহিত্যের কাজ। পাঠ ও অনুধাবনের মাধ্যমে রসিক পাঠকের হৃদয়ে তা সঞ্চারিত হয়। রসগ্রহণে অসমর্থ লোকই সাহিত্যের সৌন্দর্য আনন্দানুভূতির পরিবর্তে আত্মহিত ও সন্তুষ্টি খোঁজে। সাহিত্যে নির্মিত সৌন্দর্য অনুভূতি যদি লোকহিত সাধন করে, তাতে সাহিত্যের কুললক্ষণ নষ্ট হয় না। শুধু লোকহিত ও সন্তুষ্টির প্রচেষ্টা সাহিত্যকে কুলত্যাগী করে, সাহিত্যিক শিক্ষকে রূপান্তরিত হন। তো আমরা মূলত এখান থেকে উদ্দীপকটি পড়লাম এবং উদ্দীপকে মূলত বুঝতে পারলাম যে এখানে বোঝানো হয়েছে সাহিত্যের আসলে মূল কাজ কি। আমরা কখনো কোনো তথ্য জেনে আনন্দিত হই না, কিন্তু যখন সেই তথ্যটা আমাদের চোখের সামনে ঘটতে দেখি তখন সেটা দেখে আমরা আনন্দিত হই। এবং একজন সাহিত্যিক মূলত সেই কাজটাই করেন, কোনো তথ্যকে সেটি আমাদের চোখের সামনে বাস্তব দৃশ্য হিসেবে উপস্থাপন করেন তার লেখনের মাধ্যমে। আর এখানে মূলত একজন সাহিত্যিক আর একজন শিক্ষকের মধ্যে পার্থক্য, কারণ একজন সাহিত্যিক আমাদের চোখের সামনে সেই লেখাটাকে বাস্তব রূপান্তরের মতো করে অনুভব করান, অপরদিকে একজন শিক্ষক তিনি সেটা করেন না, বরং তিনি কি করেন, তিনি আমাদেরকে শুধুমাত্র তথ্যগুলোই পড়ান টেক্সট আকারে। তো আমরা এই যে উপরে উদ্দীপক এটি পড়লাম, এবার দেখো এই উদ্দীপকের আলোকে প্রশ্ন করা হয়েছে ক নম্বরে যে রামায়ণ কে রচনা করেছেন। খ নম্বর জানতে চাওয়া হয়েছে অতি সস্তা খেলনা বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো, এটি অনুধাবনমূলক প্রশ্ন। গয়ে জানতে চাওয়া হয়েছে সাহিত্যের স্বধর্মচ্যুত হওয়ার বিষয়টি উপরের অনুচ্ছেদে কিভাবে প্রতিফলিত হয়েছে বুঝিয়ে দাও। এবং ঘ, শিক্ষা ও সাহিত্যের উদ্দেশ্য ভিন্ন ধর্মী বক্তব্যটির উপরের অনুচ্ছেদে কতখানি প্রতিফলিত হয়েছে বলে তুমি মনে করো, উত্তরের সপক্ষে উত্তরের পক্ষে যুক্তি দাও। তো আমরা ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্নের উত্তর দেব উদ্দীপকের আলোকে। তো চলো আমরা প্রথম প্রশ্নের উত্তরটি দেই যে রামায়ণ কে রচনা করেছেন। আমরা জানি যে রামায়ণ রচনা করেছিলেন মহর্ষি বাল্মীকি। এরপরে দেখো ক্ষয় জানতে চাওয়া হয়েছে অতি সস্তা খেলনা বলতে কি বোঝানো হয়েছে। তো আমরা লিখব যে প্রবন্ধে অতি সস্তা খেলনা বলতে সেই সাহিত্যকর্মকে বোঝানো হয়েছে যা পাঠকদের মনোরঞ্জনের জন্য খুবই নিম্নমানের ও অগভীর হয়ে থাকে।
এটি এমনভাবে রচিত হয় যাতে তা সহজেই জনপ্রিয়তা লাভ করে এবং বাজারে বিক্রি হয়। এ ধরনের রচনার মূল উদ্দেশ্য পাঠকদের সাময়িক বিনোদন দেওয়া, গভীর সাহিত্যিক মান বজায় রাখা নয়। লেখক এর মাধ্যমে ইঙ্গিত দিয়েছেন যে এই ধরনের সস্তা সাহিত্য মূলত বাণিজ্যিক উদ্দেশ্যে রচিত হয় এবং তা দীর্ঘমেয়াদী মূল্য বা শিল্পের প্রকৃত আনন্দ দিতে ব্যর্থ। এর ফলে সাহিত্য তার স্বকীয়তা ও গুণমান হারায় এবং লেখকের জন্য এটি মনতুষ্টির কারণ হয় না। তাহলে আমরা দেখলাম যে অতি সস্তা খেলনা বলতে মূলত কি বোঝানো হয়েছে। এবার আমরা গ নম্বর প্রশ্নের উত্তর দেব, যেখানে জানতে চাওয়া হয়েছিল সাহিত্যের স্বধর্মচ্যুত হওয়ার বিষয়টি উপরের অনুচ্ছেদে কিভাবে প্রতিফলিত হয়েছে বুঝিয়ে দাও। তো আমরা এই প্রশ্নের উত্তরটি কিভাবে লিখতে পারি দেখো, আমি ঠিক এভাবে লিখেছি যে উপরের অনুচ্ছেদে সাহিত্যের স্বধর্মচ্যুত হওয়ার বিষয়টি অত্যন্ত স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। সাহিত্য মূলত সৌন্দর্য ও আনন্দ সৃষ্টির মাধ্যম। এটি পাঠকের হৃদয়ে অনুভূতির জাগরণ ঘটায় এবং রসিক পাঠকের হৃদয়ে সেই সৌন্দর্য ও আনন্দ অনুভব করায়। কিন্তু যখন সাহিত্য তার প্রকৃত স্বভাব সৌন্দর্য সৃষ্টি ও আনন্দদান ত্যাগ করে কেবলমাত্র আত্মহিত বা লোকহিতের উদ্দেশ্যে ব্যবহৃত হয়, তখন তা স্বধর্মচ্যুত হয়। শিক্ষার্থীরা, আমরা বুঝতে পারলাম যে সাহিত্যের কাজ হচ্ছে মূলত মানুষকে আনন্দ দেওয়া, কিন্তু আমাদের পাঠ্য বইতে কিন্তু বলা হয়েছে যে সাহিত্য যখন মানুষের মনোরঞ্জন করে তখন কিন্তু সেই সাহিত্য আর তার নিজ পথে থাকে না, সেটি কিন্তু তার স্বধর্মচ্যুত হয়ে যায়, অর্থাৎ নিজ ধর্ম থেকে বের হয়ে যায়। সাহিত্যে খেলা প্রবন্ধেও এই বিষয়টি বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। লেখক উল্লেখ করেছেন যে সাহিত্য যখন পাঠকদের কেবল মনোরঞ্জনের জন্য অতি সস্তা খেলনা হয়ে ওঠে, তখন তা তার প্রকৃত উদ্দেশ্য হারিয়ে ফেলে। উদাহরণস্বরূপ লেখক বলেছেন, সাহিত্য যদি শিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহৃত হয় তবে তার সাহিত্য থাকে না, তা হয়ে ওঠে শিক্ষকের হাতের যন্ত্র। এক্ষেত্রে সাহিত্য তার আনন্দদানের ধর্মকে ত্যাগ করে পাঠকদের কেবল জ্ঞান বিতরণ বা মনোরঞ্জনের কাজ করে থাকে। শিক্ষার্থীরা, আমরা কিন্তু এমনটি আমাদের মূল যে প্রবন্ধ সেখানেও কিন্তু পড়েছিলাম যে সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে মানুষকে আনন্দ দান করা, কিন্তু যখন এই সাহিত্যকে শিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহার করা হয় তখন সেটা কিন্তু আর সাহিত্য থাকে না, বরং সেটা শিক্ষকের হাতের বেতে রূপান্তরিত হয়। তো এটাই মূলত এখানে বোঝানো হয়েছে। উপরে উদ্দীপকের কথা অনুযায়ী সাহিত্যিক যদি পাঠকদের মনোরঞ্জনের বা লোকহিতের জন্য বিশেষ করে লেখা শুরু করেন তবে তিনি শিক্ষকের ভূমিকায় পরিণত হন। এতে সাহিত্যের আনন্দ ও সৌন্দর্যের প্রকৃতি ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ সাহিত্য তখন আর স্বতঃস্ফূর্ত রসসৃষ্টি নয়, বরং একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের মাধ্যমে হয়ে ওঠে। সুতরাং সাহিত্যের প্রকৃত ধর্ম থেকে সরে গিয়ে শুধুমাত্র শিক্ষাদান, মনোরঞ্জন বা লোকহিতের জন্য লেখা শুরু করলে সাহিত্য স্বধর্মচ্যুত হয়। সাহিত্যের সৌন্দর্য ও আনন্দ অনুভূতির মধ্যেই তার প্রকৃত লীলা নিহিত, যা পাঠকের হৃদয় রস সঞ্চার করে। এই প্রকৃত ধর্ম থেকে বিচ্যুতি ঘটলে সাহিত্যের প্রকৃত মহিমা লুপ্ত হয়।
তো আমরা ঠিক এভাবে গ নম্বর প্রশ্নের উত্তরটি দেব। এবার আমরা সবশেষ যে প্রশ্নটি রয়েছে ঘ নম্বর, সেটি আলোচনা করার চেষ্টা করব, যেখানে জানতে চাওয়া হয়েছে শিক্ষা ও সাহিত্যের উদ্দেশ্য ভিন্নধর্মী। বক্তব্যটি উপরের অনুচ্ছেদে কতখানি প্রতিফলিত হয়েছে বলে তুমি মনে করো, উত্তরের পক্ষে যুক্তি দাও। তো আমরা এই ঘ নম্বর প্রশ্নের উত্তরটি দেব। প্রথমে কিন্তু আমরা উদ্দীপকটি পড়ে নিয়েছিলাম, আর এ ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে অবশ্যই উদ্দীপকটি খুব ভালোভাবে পড়ে নিতে হবে। দেখো, ঘয়ে জানতে চাওয়া হয়েছিল যা, তার উত্তর আমরা এভাবে লিখব। উপরের উদ্দেশ্যে শিক্ষা ও সাহিত্যের উদ্দেশ্য ভিন্নধর্মী এই বক্তব্যটি যথেষ্টভাবে প্রতিফলিত হয়েছে। এতে পরিষ্কারভাবে দেখানো হয়েছে যে সাহিত্য মূলত সৌন্দর্য সৃষ্টি এবং পাঠকের হৃদয়ে আনন্দ জাগ্রত করার জন্য। অন্যদিকে শিক্ষার উদ্দেশ্য মানুষের জ্ঞান চর্চা, উপদেশ বা বাস্তব জীবনের জন্য অপ্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। সাহিত্যে খেলা প্রবন্ধে লেখক এ বিষয়ে বিস্তারিত বলেছেন। শিক্ষার লক্ষ্য হল মানুষের মনে অভাব পূরণ করা, তাকে কোনো বিশেষ জ্ঞান বা দক্ষতা প্রদান করা। এটি পাঠকের জন্য বাধ্যতামূলক এবং অনেক সময় আনন্দহীন। উদাহরণস্বরূপ, সূর্য পূর্ব দিকে ওঠে, এই তথ্য জেনে মানুষ মুগ্ধ হয় না, কারণ এটি কেবল একটি বাস্তব জ্ঞান। কিন্তু সূর্যোদয়ের সৌন্দর্য, রঙের খেলা ও প্রকৃতির ছন্দ পাঠকের মনে যা আনন্দ সৃষ্টি করে সেটি সাহিত্য। লেখক আরও উল্লেখ করেছেন, সাহিত্য কখনো শিক্ষকের মতো পাঠকের জন্য কিছু চাপিয়ে দেয় না। সাহিত্য স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হয় এবং তা পাঠকের মনের গভীরে আনন্দের সঞ্চার করে। সাহিত্যের মূল লক্ষ্য হল রসিক পাঠকের হৃদয়ে রসের উদ্রেক ঘটানো। এর বিপরীতে শিক্ষার কাজ তথ্য সরবরাহ ও উপদেশ দেওয়া। যদি সাহিত্যকে শিক্ষার উপায় হিসেবে ব্যবহার করা হয়, তবে সাহিত্য তার নিজস্ব ধর্ম থেকে বিচ্যুত হয়। উদাহরণ হিসেবে লেখক বলেছেন, বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন মুনি ঋষিদের আনন্দদানের জন্য, শিক্ষা দেওয়ার জন্য নয়। এটি সাহিত্য হিসেবে চিরকালীন এবং পাঠকের হৃদয়ে আনন্দের সঞ্চার করে। অপরদিকে শিক্ষামূলক রচনাগুলি যেমন যোগবাশিষ্ঠ জনসাধারণের মধ্যে খুব কমই আনন্দ সৃষ্টি করে, কারণ এটি লেখা হয়েছিল শিক্ষার উদ্দেশ্যে, সাহিত্যের আনন্দ দানের জন্য নয়। তো আমরা ঘটনাগুলো বিশ্লেষণ করলাম। এবার আমাদের উত্তরের পক্ষে যুক্তি দিতে বলা হয়েছিল, সেটি আমরা সংক্ষেপে এখানে তুলে ধরব। তো দেখো, আমি লিখেছি, সাহিত্যের মূল উদ্দেশ্য আনন্দ প্রদান ও সৌন্দর্যের সঞ্চার, যা পাঠকের মনে গভীর অনুভূতিকে জাগ্রত করে। অন্যদিকে শিক্ষার কাজ মানুষের মনকে একটি নির্দিষ্ট পথে পরিচালিত করা। প্রবন্ধের ভাষ্য ও উদ্দীপক উভয়ই এই ভিন্নতা স্পষ্টভাবে তুলে ধরেছে। সুতরাং শিক্ষা ও সাহিত্যের উদ্দেশ্য ভিন্ন এবং সাহিত্যকে শিক্ষার মাধ্যম বানালে তার মৌলিকতা নষ্ট হয়। তো ঠিক এভাবেই আমরা ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্নের উত্তর দিলাম। আমি আশা করছি এখানে প্রথম সৃজনশীলে যা জানতে চাওয়া হয়েছে সেই উত্তরগুলো তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ এবং এটি থেকে তোমাদের লিখতে আর কোনো অসুবিধা হবে না।
শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আমরা আরও একটি সৃজনশীল পাবো আমাদের এই একই অধ্যায়ে। সেই সৃজনশীল আমরা চলে যাব। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় সৃজনশীল। দেখো, এই হচ্ছে দ্বিতীয় সৃজনশীল। আমরা এই সৃজনশীলের প্রথমে উদ্দীপকটি একটু পড়ে নিচ্ছি। এখানে বলা হয়েছে, মানুষের একটি চিরন্তন আকাঙ্ক্ষা হচ্ছে নিজের অনুভূতি ও উপলব্ধি অন্যের কাছে প্রকাশ করা। জয়নুল আবেদিনের মতো ছবি এঁকে কিংবা রবীন্দ্রনাথের মতো কবিতা গান লিখে নিজ হৃদয়ানুভূতি ও রূপচেতনা সে অন্য মনে ছড়িয়ে দিতে চায়। এভাবে সে জগতের সকল মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায়, চায় লক্ষ্য হৃদয়ের মধ্যে বেঁচে থাকতে। এ কাজ তখনই সফল হয় যখন রঙে ঝঙে, আকারে প্রকারে, ভাষায় সুরে, ছন্দে ইঙ্গিতে নিখুঁত রূপ বা অনুভূতি অন্য মনে প্রতিফলিত ও সঞ্চারিত করা যায়। এ কাজ যে পারে শিল্পরাজ্যের সেই রাজা, ধর্মের জাতপাত বর্ণভেদ সেখানে একাকার। তো আমরা উদ্দীপকটি পড়ে নিলাম। দেখো, জানতে চাওয়া হয়েছে প্রথম প্রশ্নে ক, যে রোদার একটি শ্রেষ্ঠ ভাস্কর্যের নাম লিখো। আমরা এটি জানি যে ফরাসি ভাস্কর অগাস্ট রোদার একটি শ্রেষ্ঠ ভাস্কর্যের নাম হচ্ছে নরকের দুয়ার। এটি তোমরা অবশ্যই মনে রাখবে। এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন জায়গায় আসতে পারে। এটি শুধুমাত্র যে জ্ঞানমূলকই আসবে এমন না, এটি কিন্তু mcq আকারেও আসতে পারে। নরকের দুয়ার এটি হচ্ছে রোদার একটি শ্রেষ্ঠ ভাস্কর্যের নাম। ক্ষয় জানতে চাওয়া হয়েছে মানুষের দেহ মনের সকল প্রকার ক্রিয়ার মধ্যে ক্রীড়া শ্রেষ্ঠ। এখানে ক্রীড়া কি? ক্রীড়া হচ্ছে খেলাধুলা। তো এটিকে কেন সকল কাজের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে এটি আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তো দেখো, আমরা ঠিক এভাবে লিখতে পারি খ নম্বরে যে মানুষের দেহ মনের সকল প্রকার ক্রিয়ার মধ্যে ক্রীড়া শ্রেষ্ঠ, কারণ এটি সম্পূর্ণ উদ্দেশ্যহীন এবং আনন্দদানের জন্যই সংঘটিত হয়। খেলা শুদ্ধ আনন্দ দেয়, যা শ্রেণী বা ভেদাভেদ ছাড়াই সবার জন্য সমান। এটি মানুষের মন ও দেহকে সতেজ রাখে এবং জীবনের চাপ থেকে মুক্তি দেয়। খেলায় কোনো স্বার্থ বা উপকারের আকাঙ্ক্ষা নেই, যা একে অন্য সব কার্যকলাপ থেকে আলাদা করে এবং শ্রেষ্ঠত্ব প্রদান করে। তো আমরা ঠিক এভাবে খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি যে ঠিক কী কারণে লেখক বলেছেন যে খেলাই হচ্ছে সকল কাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। আমরা এই প্রশ্নের উত্তরটি দেখলাম। এবার আমরা গ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব, যেখানে জানতে চাওয়া হয়েছে যে প্রবন্ধে বর্ণিত ব্রাহ্মণ শূদ্রের মানবাধিকার উপরের অনুচ্ছেদের কোন বক্তব্যে প্রতীয়মান হয়, আলোচনা করো। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু উদ্দীপকে শেষের দিকে একটা লাইন পড়েছিলাম যে ধর্মের জাতপাত বর্ণভেদ সেখানে একাকার। মূলত এখানে ব্রাহ্মণ শূদ্রের সে মানবাধিকারের কথা বলা হয়েছে। তো এটি মূলত আমরা আলোচনা করব। দেখো, আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি চাই এভাবে লিখতে পারি যে উদ্দীপকের বক্তব্যে ধর্মের জাতপাত বর্ণভেদ এখানে একাকার অংশটি প্রবন্ধে বর্ণিত ব্রাহ্মণ শূদ্রের মানবাধিকারের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত।
প্রবন্ধে বলা হয়েছে, এ পৃথিবীতে একমাত্র খেলার ময়দানে ব্রাহ্মণ শূদ্রের প্রভেদ নেই। রাজার ছেলের সঙ্গে দরিদ্রের ছেলেরও খেলার যোগ দেবার অধিকার আছে। এটি বোঝায় যে শিল্প এবং খেলাধুলার ক্ষেত্রে সামাজিক বৈষম্য, জাতপাত কিংবা আর্থিক পার্থক্য কোনো বাধা হতে পারে না। উদ্দীপকে শিল্পের ক্ষেত্রে যে মানবাধিকারের কথা বলা হয়েছে তা সাহিত্যে খেলা প্রবন্ধের বক্তব্যকে সমর্থন করে। সেখানে উল্লেখ রয়েছে, শিল্পের জগতে একজন সাধারণ মানুষও তার সৃষ্টিকর্মের মাধ্যমে অসাধারণ হয়ে উঠতে পারে। ধর্ম, জাতপাত বা শ্রেণীগত ভেদাভেদ শিল্পের জগতে কোনো প্রভাব ফেলে না, কারণ সেখানে মানুষের অনুভূতি, রূপচেতনা এবং সৃষ্টিশীলতার ভিত্তিতেই মূল্যায়ন হয়। তাই উদ্দীপকের বক্তব্য ও প্রবন্ধের ভাবনার মিল এই যে খেলাধুলা ও শিল্প উভয় ক্ষেত্রে বৈষম্যমুক্ত এবং সমতার একটি নিখুঁত উদাহরণ। এখানে সবাই সমান অধিকার নিয়ে নিজেদের সৃজনশীলতা প্রকাশ করতে পারে এবং তা মানুষের মন জয় করে। এটি প্রমাণ করে যে মানবাধিকারের ক্ষেত্রে শিল্প ও খেলা সার্বজনীন। তো আমরা ঠিক এভাবে গ নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এবার আমরা সবশেষ প্রশ্নটি নিয়ে আলোচনা করব, যেখানে জানতে চাওয়া হয়েছে উপরের অনুচ্ছেদের লক্ষ্য হৃদয়ের মধ্যে বেঁচে থাকার আকাঙ্ক্ষা বাক্যাংশ অবলম্বনে সাহিত্যে খেলা প্রবন্ধে বর্ণিত বিশ্বমানবের সঙ্গে সম্বন্ধ পাতানুরী নামান্তর প্রসঙ্গে তোমার মতামত উপস্থাপন করো। শিক্ষার্থীরা, এখানে তোমরা বিষয়টি খেয়াল করো, এই যে বিভিন্ন বাক্যাংশ আমাদের মূল টেক্সট বই থেকে নিয়ে আসা হয়েছে, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরকে মূল টেক্সট বই খুব ভালোভাবে পড়ে নিতে হবে, কারণ তোমরা যদি টেক্সট বই খুব ভালোভাবে না পড়ো সেক্ষেত্রে কিন্তু এ ধরনের প্রশ্নের উত্তর তোমরা খুব সহজে দিতে পারবে না। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব অবশ্যই মূল প্রবন্ধ পড়বে, যাতে করে প্রতিটি বাক্য তোমাদের আয়ত্তে চলে আসে। তো যাই হোক, আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি এখন কিভাবে দিতে পারি সেটি নিয়ে আলোচনা করি। দেখো, আমরা শুরু করব ঠিক এভাবে যে উদ্দীপকের লক্ষ্য হৃদয়ের মধ্যে বেঁচে থাকার আকাঙ্ক্ষা বাক্যাংশ এবং সাহিত্যে খেলা প্রবন্ধে বর্ণিত বিশ্ব মানবের সঙ্গে সম্বন্ধ পাতানুরী নামান্তর একটি অভিন্ন চেতনার বহিঃপ্রকাশ। উভয় ক্ষেত্রে মানুষের আকাঙ্ক্ষা নিজ সৃষ্টির মাধ্যমে নিজস্ব অনুভূতি ও উপলব্ধিকে জগৎব্যাপী ছড়িয়ে দেওয়া এবং সকলের সঙ্গে একটি সংযোগ স্থাপন করা। আমরা শুরু করলাম ঠিক এভাবে। এবার আমরা উদ্দীপকের বিশ্লেষণ করব। দেখো, আমি লিখেছি জয়নুল আবেদিনের ছবি বা রবীন্দ্রনাথের কবিতা গান মানুষের হৃদয়কে স্পর্শ করে, তাদের অনুভূতিকে জাগিয়ে তোলে। এ সৃষ্টিকর্মগুলো শুধু শিল্পীর ব্যক্তিগত অনুভূতি নয়, এটি হয়ে ওঠে বিশ্ব মানবের অভিজ্ঞতা। শিল্পী তার সৃষ্টির মাধ্যমে নিজেকে সীমাবদ্ধ ব্যক্তিসত্তা থেকে মুক্ত করে এবং বৃহৎ মানবিকতা বোধের সঙ্গে সংযুক্ত করেন। এর মাধ্যমে শিল্পীর সৃষ্টি মানব সমাজে চিরকাল বেঁচে থাকে।
তো আমরা উদ্দীপকের বিশ্লেষণ ঠিক এভাবে করলাম। এবার আমরা কি করব দেখো, আমরা লিখব যে প্রবন্ধের ভাবনার সঙ্গে সংযোগ। তো আমি ঠিক এভাবে লিখলাম যে সাহিত্যের খেলা প্রবন্ধে উল্লেখ করা হয়েছে খেলার জগৎ বা শিল্পের জগৎ সেই স্থান যেখানে ব্যক্তি বৈষম্যের ঊর্ধ্বে উঠে বিশ্ব মানবের সঙ্গে একাত্ম হয়। এটি এক ধরনের সর্বজনীন আনন্দের সঞ্চার করে যা জাত, ধর্ম, বর্ণের বাধা অতিক্রম করে। উদাহরণস্বরূপ খেলার ময়দানে যেমন রাজা ও প্রজার সন্তান একসঙ্গে খেলায় মেতে ওঠে, তেমনি শিল্পের ক্ষেত্রেও একই ধরনের সমতা ও সংযোগ সৃষ্টি হয়। আমরা প্রবন্ধের ভাবনার সঙ্গে সংযোগ লিখলাম। এবার আমাদের মতামত উপস্থাপন করব। তো মতামতের জায়গায় আমি ঠিক এভাবে লিখলাম যে লক্ষ্য হৃদয়ের মধ্যে বেঁচে থাকার আকাঙ্ক্ষা এবং বিশ্ব মানবের সঙ্গে সম্বন্ধ পাতানো, এই দুইয়ের মধ্যে একটি গভীর সম্পর্ক বিদ্যমান। শিল্প, সাহিত্য বা খেলাধুলা সব ক্ষেত্রেই মানুষের এই আকাঙ্ক্ষা প্রকাশ পায়। একক সত্তাকে ছাড়িয়ে বৃহত্তর মানবিক চেতনা এবং একীভূত হওয়ার মাধ্যমে মানুষ নিজের অস্তিত্বকে সার্থক মনে করে। এর ফলে সৃষ্টি বিশ্বমানবের মননে স্থান পায় এবং কালের সীমা অতিক্রম করে। আমরা মতামত উপস্থাপন করলাম এবং সবশেষে আমরা ঠিক এভাবে শেষ করব যে সুতরাং লক্ষ্য হৃদয়ের মধ্যে বেঁচে থাকা মানে কেবল ব্যক্তি সত্তার প্রকাশ নয়, এটি বৃহৎ মানব সমাজের সঙ্গে নিজের সত্তা ও সৃষ্টিকে মিলিয়ে দেওয়ার একটি সাধনা। প্রবন্ধের বিশ্বমানবের সঙ্গে সম্বন্ধ পাতানোর ধারণাটি এই চিরন্তন আকাঙ্ক্ষারই প্রতিফলন। তো আমরা ঠিক এভাবে সবশেষ যে প্রশ্নটি রয়েছে ঘ নম্বর প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটি লিখলাম। শিক্ষার্থীরা এই প্রশ্নের উত্তর দেওয়ার মধ্য দিয়ে আমাদের মূল বইতে যে দুইটি সৃজনশীল প্রশ্ন ছিল সেই দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর আমরা জেনে নিলাম। আমি আশা করছি এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এখন খুব সহজভাবে লিখতে পারবে। দেখো, তোমাদের শুধুমাত্র এই দুটি প্রশ্নই মূল বইতে ছিল, তবে এর বাইরে আমি আরও কিছু প্রশ্ন তোমাদের জন্য এখানে উপস্থাপন করছি। এই হচ্ছে তিন নম্বর সৃজনশীল প্রশ্ন, এরপরে এটি হচ্ছে চার নম্বর সৃজনশীল প্রশ্ন এবং এটি হচ্ছে পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি এখানে আলোচনা করছি না, তবে তোমরা চাইলে Courstika যে ওয়েবসাইট রয়েছে Courstika ডট কম, সেই ওয়েবসাইট থেকে এই প্রশ্নের উত্তরগুলো পিডিএফ আকার সংগ্রহ করতে পারো। শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসে আমি অন্য কোনো গল্প কবিতা থেকে সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।